আপনিও কি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করতে চাইছেন কিংবা আপনার পুরনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি চিরতরে ডিলিট করতে চাইছেন? তাহলে আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে মাত্র দু মিনিটে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটুকু ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ডান দিকে দেখুন একটি প্রোফাইল লোগোর মতো অপশান দেখতে পাচ্ছেন, এই লোগোর উপরে আপনাকে সরাসরি ক্লিক করে দিতে হবে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে ডান দিকে কোনায় দেখুন থ্রি লাইনের মতো একটি অপশান দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনের উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার এই অপশানে ক্লিক করে দিতে হবে। তারপর এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, এখানে একটি অপশান পাবেন পার্সোনাল ডিটেলস নামে। তো আপনাদেরকে পার্সোনাল ডিটেলস এই অপশানে ক্লিক করে দিতে হবে। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে দেখুন লেখা আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর দেখুন এখানে দুটি অপশান দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট করব, এর জন্য নিচের অপশানটাতে ক্লিক করে নেব, ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে ইনস্টাগ্রাম প্রোফাইল এই অপশানে ক্লিক করে নেবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা যেহেতু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ডিলিট করব, এর জন্য ডিলিট অ্যাকাউন্ট এই অপশানটাতে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনাকে বলতেছে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি কী জন্য ডিলিট করবেন, একটা আপনাকে কারণ দিতে বলছে। তো এখানে আপনি যে কোনো একটি কারণ সিলেক্ট করে নেবেন। তারপর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন উপরে লেখা আছে পার্মানেন্টলি ডিলিট অ্যাকাউন্ট। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ডিলিট করার আগে আপনি যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো ডাউনলোড করে রাখতে চাইছেন, সেই ক্ষেত্রে ডাউনলোড ইনফোতে আপনি ক্লিক করে নেবেন। আমরা যেহেতু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট করব, এই জন্য এই পেজে আপনার একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তারপর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের কারেন্ট পাসওয়ার্ড মানে বর্তমান পাসওয়ার্ডটা এখানে দিবেন। যদি আপনি পাসওয়ার্ডটি ভুলে গেছেন সেক্ষেত্রে ফরগেট পাসওয়ার্ড এখানে আপনি ক্লিক করে নেবেন। তো আমার যেহেতু পাসওয়ার্ডটি মনে আছে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করে দিবেন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। তো এভাবেই আপনারা খুব সহজেই একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। এই ভিডিওটা দেখে আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটা অলে সেট করে দেবেন।